বন্ধুরা, যার কথা আপনাদেরকে অজানাই ছিল, প্রায় বাইশ বছর ধরে রয়্যালের সঙ্গে যেমন সম্পর্ক, তেমন এই দাদা কালুদার সঙ্গে আমার ঠিক সম্পর্ক। আমি ভালোবেসে বলি বিশ্বকর্মা, অর্থাৎ যখনই রাইডে যাই, ধরুন বড় কিছু রাইডে, অন্তত কালুদার কাছে আসি, একবার দেখে নিই, ব্যাস তাহলে আমি শান্ত। এবং রাইডটাও আমার এখনও পর্যন্ত কোনো কিছু বিপদ আসেনি, সবটাই সাকসেসফুল হয়েছে। আমি জীবনে অনেক মিস্ত্রি দেখেছি, কিন্তু এরকম কালুদার মতন মনের মানুষ বা অনেস্ট মানুষ খুব কমই দেখেছি। যারা রয়্যালের আছে বা মুর্শিদাবাদে আছে তারা অবশ্যই কালুদাকে চেনেন, এবং যারা চেনেন না তাদেরকে উদ্দেশ্যে বলছি, চিনে নিন মানুষটাকে, আমার বিশ্বকর্মাকে। আমার ব্যক্তিগতভাবে আমি বিশ্বকর্মাই বলি, সত্যি অবশ্যই তারা আসুন, একদিন দেখে বুঝতে পারবেন যে কি ঠিক বলছি না ভুল বলছি। বহরমপুরে পঞ্চাননতলার ঠিক কাছেই আমার নন্দী এবং ভিঙ্গিকে আমি এখানেই ডাক্তার দেখাই, আর কালুদার কাছেই ডাক্তার দেখাই। হচ্ছে কালুদার দোকান। এখন যেহেতু দুপুরবেলা টোটালি ফাঁকা, নয়তো পা ফেলার জায়গা থাকে না। শুধু কালুদার রয়্যালের অর্থাৎ বুলেটেরই কাজ করে। ঠিক পঞ্চাননতলার যেখানে চৌমাথা মোড় থেকে একটু আগিয়ে শ্রমিক ইউনিয়নের ঠিক পাশের রুমটায়। যেহেতু খুব তাড়াতাড়ি একটা বড় রাইডে যাচ্ছি, তাই জন্য আমার নন্দী মহারাজকে একটু কালুদার কাছে দেখিয়ে নিলাম এবং কিছু কিছু জিনিস কালুদা সাজেশন করলেন যে এটাকে চেঞ্জ করলে বা ঠিক করে নিলে ভালো হয়। সেই কথার মতোই কাজ চলছে। নন্দী মহারাজ আমার সেজে উঠছে নতুন রাইডের উদ্দেশ্যে।